বিশ্ব থেকে রাজ্য রাজনীতি খবরের দশ দিক। আর এই দশ দিকের খবর নিয়ে আমি মুন্নি হাজির হয়েছে ডিজিটেনে। চলুন এক ঝলকে দেখে নিই আজকে সেরা দশ।
উত্তরবঙ্গে ভয়াবহ বিপর্যয়ে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো তেইশ। ধসে বিধ্বস্ত উত্তরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মৃতদের আর্থিক ক্ষতিপূরণের পাশাপাশি পরিবারের একজনকে সরকারি চাকরির আশ্বাস দেন। একদিকে দুধিয়া ব্রিজ বিপর্যয়, এছাড়া গোটা উত্তরবঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ সংযোগকারী রাস্তায় একাধিক ধসে পাহাড় থেকে বিচ্ছিন্ন সমতল।
বিপর্যস্ত উত্তরবঙ্গের পরিস্থিতি পরিদর্শনে গিয়ে নাগরাকাটায় আক্রান্ত হলেন বিজেপির দুই প্রতিনিধি। পাথরের ঘায়ে মাথা ফাটল খগেন মুর্মুর, হেনস্থা করা হলো বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষকে। ইতিমধ্যেই তৃণমূলের দিকে অভিযোগের আঙুল তুলেছে রাজ্য বিজেপি নেতৃত্ব।
বিপর্যস্ত উত্তরবঙ্গে বিস্তীর্ণ অঞ্চল পরিদর্শন এবং ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিতে সোমবার সকালে শিলিগুড়ি পৌঁছলেন বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। চোদ্দ বছর ধরে লাগাতার উত্তরবঙ্গের প্রতি বঞ্চনা চলছে। দশ বিধ্বস্ত এলাকায় গিয়ে তৃণমূলকে তোপ শমীকের।
দ্রুত সিদ্ধান্ত না নিলে রক্তের বন্যা বইবে, যা কেউ চায় না। এই ভাষাতেই ফের প্যালেস্টিনীয় সশস্ত্র গোষ্ঠী হামাস এবং ইসরায়েলকে সতর্কবার্তা দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে গাজায় শান্তি ফেরানোর জন্য মরিয়া মার্কিন প্রেসিডেন্ট।
দুর্যোগ এভারেস্টও ভয়ঙ্কর তুষারঝড়ে আটকে হাজার ট্রেকার, শুরু হয়েছে উদ্ধার কাজ। তিব্বতে মাউন্ট এভারেস্টে বৃষ্টি ও তীব্র তুষারঝড়ে আটকে পড়েছেন তারা। তাদের উদ্ধারে শুরু হয়েছে অভিযান। ইতিমধ্যে সাড়ে তিনশো জনকে উদ্ধার করে কাছাকাছি কিউডাং শহরে নিয়ে যাওয়া হয়েছে বলে জানা গিয়েছে।
সপ্তাহান্তে ভারী বৃষ্টি, ধসে বিপর্যস্ত নেপাল, তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি। তার জেরে প্রাণ হারিয়েছেন একান্ন জন। রাস্তায় নতুন করে যাতে ধস না নামে তাই যান চলাচল নিয়ন্ত্রণের নির্দেশ দিয়েছে প্রশাসন। নেপালের পাশে থাকার বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi.
সোমবার নাটকীয় কাণ্ডে সাক্ষী হলেন সুপ্রিম কোর্টের বিচারপতি এবং আইনজীবীরা। এদিন একটি মামলা শুনানি চলাকালীন আচমকাই একজন আইনজীবী প্রধান বিচারপতি বি আর গাফাইকে লক্ষ্য করে জুতো ছুড়ে মারেন।
উনিশে অক্টোবর থেকে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে শুরু একদিনের সিরিজ। দুশো চব্বিশ দিন পর আবার দেশের জার্সিতে দেখা যাবে রোহিত কোহলিকে। অস্ট্রেলিয়া সিরিজই তাদের শেষ সিরিজ কিনা তা নিয়ে জল্পনা চলছে। এই কারণেই কি এই সিরিজের উন্মাদনা বাড়ছে তা নিয়ে উঠছে প্রশ্ন।
উত্তরবঙ্গের বিধ্বংসী পরিস্থিতির কথা মাথায় রেখে বড় সিদ্ধান্ত নিলেন রুক্মিণী মৈত্র। কথা ছিল কোজাগরী লক্ষ্মী পুজোর দিনই নতুন সিনেমার ঝলক প্রকাশ্যে আনবেন, কিন্তু বানভাসী উত্তরবঙ্গের কথা ভেবে মন সায় দিল না রুক্মিণী মৈত্রর। সে কথা জানিয়েই হাঁটি হাঁটি পাপা ছবির টিজার লঞ্চ বাতিল করলেন অভিনেত্রী।
প্রাকৃতিক দুর্যোগের পরে স্বাভাবিক হচ্ছে পাহাড়। ডুয়ার্স সহ সমতলেও কমে গিয়েছে বৃষ্টি। কোথাও কোথাও রবিবার বিকেলের পর থেকে আর বৃষ্টি তেমন হয়নি। ফলে উত্তরবঙ্গের নদীগুলির জলস্তর অনেকটাই নেমে গিয়েছে। মঙ্গলেও উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাস না থাকলেও ভাসতে পারে দক্ষিণবঙ্গ।
আজ এখানেই শেষ করছি। পরবর্তী সমস্ত আপডেটের জন্য চোখ রাখুন আমাদের সিএন ডিজিটালের পাতায়।